আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র ১ কাপ আটা আর একটি মাত্র ডিম দিয়ে এই নাস্তা রেসিপিটি। এটি বাচ্চাদের টিফিনে এবং সন্ধ্যার নাস্তায় খুব চমৎকার একটি রেসিপি। তাহলে চলুন এবার তৈরি করে নেই। নিয়ে নিলাম একটি বোল, এর মধ্যে নিয়ে নিচ্ছি ১ কাপ আটা, দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। এখানে আপনার চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ইস্ট। এবার আমি এগুলোকে মিক্স করে নিচ্ছি। দেখুন, চিনিটা আমি একটু বেশিই দিয়েছি কারণ আমার বাচ্চারা মিষ্টি পছন্দ করে একটু। এটা মিষ্টি দিলে বাচ্চারা খুবই পছন্দ করবে এবং স্বাদটাও অসাধারণ হয়। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটি ডিম। এটা খুবই স্বাস্থ্যকর হয়, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এটা যদি বাচ্চাদের টিফিনে দিতে পারেন, আবার রিকোয়েস্ট আসবে তৈরি করার। এই যে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে পানিটাকে আমি অল্প অল্প করে দেব। এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি, আপনারাও চাইবেন কুসুম গরম পানিটাকে অ্যাড করতে। দেখুন, এভাবে অল্প অল্প করে পানি অ্যাড করব। পানি আমি অল্পই নিয়েছিলাম, এ পর্যন্তই শেষ, আর আমি পানি অ্যাড করব না। এবার আমি এটাকে মিক্স করে নেব এবার হাতের সাহায্যে। এবার আমি ডো তৈরি করব। দেখুন, একটু আঠা আঠা হয়ে আসবে। এভাবে কিছুটা সময় নিয়ে এটাকে মুথে নিতে হবে। দেখুন, এরপর যে আমি হাতে একটু সাদা রান্নার তেল নিয়ে নিচ্ছি। এবার আবার একটু মুথে নিচ্ছি। দেখুন, এরপর যে আমার পুরোটাই ছেড়ে যাবে। দেখুন, এবারে আমি এর উপর থেকে দিয়ে দেব হাফ টি স্পুন রান্নার সাদা তেল দিয়ে উপর থেকে এটাকে একটু হালকা মুথে নিলাম। এটাকে তৈরি করে নিলাম। দেখুন, এটা একবারে পুরোপুরি রেডি। এবার আমি গোল করে এভাবে দেখুন কিভাবে করছি, এভাবে গোল করে এবার রেখে দেব। এই যে তৈরি হয়ে গেল, এবার রেখে দিচ্ছি। দেখুন, এবারে আমি এর উপর থেকে র্যাপিং পেপার দিয়ে এটাকে রেখে দেব 20 মিনিটের মতো। আপনারা চাইলে একটু বেশিও রাখতে পারেন, তাহলে এটা চাইলে 1 ঘন্টা রেখে দিতে পারেন। আমি এখানে এটাকে 20 মিনিট রেখেছি। দেখুন, এভাবে আমি 20 মিনিট রেখে দিচ্ছি। 20 মিনিট পরে ফিরে আসছি। দেখুন, 20 মিনিট পরে আমি ফিরে এলাম। এটা ফুলে কতটা বড় হয়ে গেছে দেখুন। এবার আমি উপর থেকে র্যাপিং পেপারটা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটার মধ্যে কতটা বাতাস ঢুকে আছে। এবার আমি এটাকে আবারও মুথে নিচ্ছি অল্প কিছুটা সময়। দেখুন, আপনারাও চাইবেন এটাকে মুথে নিতে। এরকম হয়ে আসলেই এটা হয়ে আসছে বুঝতে হবে। গোল একটা রুটির মতো ডো তৈরি করে নিচ্ছি। দেখুন এই যে হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে বেলে নেব। দেখুন একটি বোর্ডের উপরে রেখে একটু আটা ছিটিয়ে দিলাম। এই পর্যায়ে আমি ডোটাকে নিয়ে নিচ্ছি। দেখুন এটাকে চাইলে আপনারা হাতের সাহায্যেও চেপে চেপে বড় করে নিতে পারেন। আমি যেহেতু এটা করব না, এজন্য আমি উপর থেকে একটু আটা ছিটিয়ে এটাকে রুটির মতো শেপে করে নিচ্ছি। দেখুন এই যে আমার রুটিটা বেলা শেষ। এ পর্যায়ে আমি এটাকে দেখিয়ে দিচ্ছি কীরকম রুটিটা রাখবো। এরকম সাইজের রাখলেই পারফেক্ট। এবার আমি এটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। দেখুন এটাকে আমি ত্রিভুজ সাইজের করে নিচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন রকমের ডিজাইন দিয়ে করে নিতে পারেন। দেখুন এটাই আমার কাছে সহজ মনে হয়েছে। এবার আমি চুলোয় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার কিছুটা সাদা তেল। এই পর্যায়ে আমি এক একটা দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে একে একে দিয়ে নিচ্ছি, পুরোটাকে দিয়ে দিলাম। এবার আমি উপর থেকে হালকা তেল চামচের সাহায্যে দিয়ে নিচ্ছি। দেখুন এটা অবশ্যই চুলোর আঁচ লোতে রেখে এটা আমি করে নিচ্ছি। দেখুন অল্প অল্প করে ফুলে উঠতেছে। আপনারা চাইলে মিডিয়াম ফ্লেমে রেখে চুলোর আঁচ এটাকে করে নিতে পারেন। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে রাখেননি এখনও, তারা অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন একইভাবে আমি করে নিচ্ছি। এ পর্যায়ে আমি উল্টিয়ে নিচ্ছি এটাকে। এটা আমার পারফেক্টলি হয়ে গেছে। একইভাবে পুরোটাকে আমি উল্টিয়ে নিচ্ছি। দেখুন এটাই পারফেক্ট মনে হচ্ছে আমার কাছে। এর চেয়ে চাইলে আপনারা একটু বেশি ভেজে নিতে পারেন, আমার কাছে এটাই পারফেক্ট মনে হয়েছে। এভাবে আমি ভেজে নিলাম। পুরোটাকে আমি উল্টিয়ে নিচ্ছি। দেখুন একইভাবে পুরোটাকে আমি উল্টিয়ে দিলাম। এটা খেতেও অসম্ভব মজার হয়। এটি বাচ্চাদের জন্য নিশ্চিন্তায় তৈরি করে দিতে পারেন। আশা করি আপনাদের বাচ্চাদেরও পছন্দ হবে এই রেসিপিটি। দেখুন এবার আমি আবারও উল্টিয়ে দিচ্ছি। এই সেটটাও আমার হয়ে গেছে। দেখুন কীরকম তৈরি হয়েছে।
এই যে এটা আমি অবশ্যই লোতে রেখে করেছি, আপনারা চাইলে মিডিয়াম আঁচে করে নিতে পারেন। আবারও বলে দিলাম। দেখুন এ পর্যায়ে আমার ভাজা একেবারেই শেষ। এবার আমি চুলোটাকে বন্ধ করে এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন আমি তুলে নিলাম। এই যে এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এবার ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা পারফেক্ট তৈরি হয়েছে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।